প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
আপু কেমন আছেন?
ভালোই আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম সীমা ভাই।
সীমা। বা সীমা বা থাকেন কোথায়?
বাসা আমার আমার বাড়ি হইলো টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো সীমা আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ভাই গো, আমার আম্মাটা মারা গেছে, ভাইটা বাবে ভাই নাই, আমরা এক আমি একাই। তা বাবে ভ্যান চালায়, তা অর্থ সম্পত্তি নাই বিয়ে দেওয়ার জন্য। একটু লেখাপড়া আছে ক্লাস সেভেন পর্যন্ত ভাই, কিন্তু বাবে অর্থ সম্পত্তি নাই বলে বিয়ে দিবার পারতো না, তাই তো প্রতিবেদনের সামনে এসে যে কেউ যদি আমার পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ে শাদী হয় নাই?
না ভাই,
তো আপনার দেখে তো মাসাল্লাহ অনেক লম্বা, তো এখনো কি মানে লম্বা চূড়া দেখে কি পছন্দ করে না?
লম্বা চূড়ার জন্য না ভাই, গরিব বলে কেউ পছন্দ করে না ভাই।
আচ্ছা আচ্ছা, কেন বাবা আছে?
বাবা আছে, মা মারা গেছে, বাবা ভ্যান চালায়।
বাবা কি করে? ভ্যান চালায়। তো আপনি কি করেন?
আমি ভাই কিছুই করি না, বাসায় থাকি।
বাসায় থাকেন। বাবা কোনো কাজ বাজ করে দেয় না?
হ্যাঁ, না করবার দেয় না কিছু।
আপনার ছেলে মেয়ে কি একাই নাকি?
আমি একাই, ভাই বোন নাই।
আচ্ছা, এই জন্য বাবা মনে হয় আপনাকে বেশি ভালোবাসে না, যে একটা মাত্র মেয়ে বাড়িতে অন্য জায়গায় কাজ করবে, খুব খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে খারাপ দেখান যাবো জোয়ান মেয়ে, তাইতে করবার দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ভালো কথা, বাবা আদর ভালোবাসায় বড় হয়েছেন। বাবা কি আরেকটা বিয়ে করছে না করেন?
না ভাই, আরেকটা বিয়ে করি নাই বাবা। এখন বাবা করতে যা মেয়ে পার না করে বিয়ে সাথে আর বাবা বিয়ে করবো না।
আচ্ছা, বাবা আপনাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, ক্লাস সেভেন পর্যন্ত পড়ছে ভাই।
তো পড়াশোনা কত দূর করছেন? তো পড়লেন না কেন?
আর পড়ি নাই, আম্মাটা মারা গেল, টাকা পয়সা টান পড়লো, আমার পিছিয়ে টাকা পয়সা প্রচুর গেছে, এখন আর কেস নাই। বাবে ভ্যান চালিয়ে কয়টা এই কামি করে এখান দিয়ে লেখাপড়া চালাবো না সংসার চালাবো।
আচ্ছা,
আবার আব্বাও অসুস্থই।
তো এখন তো মনে করেন আপনার গরিবের মেয়ে, গরিবের সন্তান, গরিব মানে কষ্ট করে বড় হয়েছেন। এখন যদি কোনো গরিবের কোনো ছেলে আপনাকে বিয়ে করতেছে, আপনি করবেন?
গরিব থাকুক, যে গরিব থাকলেই তো হয় না, যেমন মনটা সুন্দর থাকে, বয়স একটু বেশি হইলেও সমস্যা নেই।
যে আপনার পরিপূর্ণ দায়িত্ব নিতে পারে না?
হ্যাঁ, যেমন আমরা সাইরে যাব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই অনেকে সে আছে তো বিয়ে শাদী করে পরে ছেড়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়স একটু বেশি লাগে।
তেমনটা যেন না হয়, লাগলে একবেলা লাগলে একবেলা কম খাওয়া, কিন্তু আমাকে আপনাকে যেন ছেড়ে না যায়, তো?
হ্যাঁ, এদের কেননা আমার তো আত্মীয় স্বজন কেউ দেখবো না, বাপে যে পর্যন্ত আছে ওই পর্যন্ত দেখবো, তাই তো।
আচ্ছা, সেটাই সেটাই। তো দর্শক আপনারা যদি সিম